নমস্কার বন্ধুরা, সর্বাণী রান্নাঘরের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দুটো বড় বড় টাটকা বেগুন নিয়ে। এই শীতে টাটকা বেগুন ভাজা কে না খেতে ভালোবাসে, কিন্তু যারা একদম তেলে ভাজা জিনিস খান না তাদের ভালো লাগলেও তেলে ভাজা বেগুন ভাজা খেতে চায় না। সবার কথা ভেবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে মুচমুচে মুখরোচক বেগুন ভাজা রেসিপি। খেতে দুর্দান্ত হয়। বিনা তেলে বেগুন ভাজা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া বানানো। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন বিনা তেলে বেগুন ভাজা রেসিপি। বন্ধুরা, বেগুন ভাজার জন্য এখানে আমি দুটো বড় বড় বেগুন নিয়েছি আর বেগুনগুলো একদম টাটকা। এবার বেগুনগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর বেগুনগুলোকে কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার আমি বেগুনের উপর থেকে কিছু লবণ মাখিয়ে দেব। তো আমি প্রত্যেকটা বেগুনের উপরে এইভাবে লবণটা দিয়ে দেব। তো প্রত্যেক বেগুনের উপরে আমি এইভাবে লবণ ছড়িয়ে দিয়েছি। এবার আমি দেওয়ার জন্য নিয়েছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে চিনি এইভাবে উপর থেকে ছড়িয়ে দেব। তো প্রত্যেক বেগুনের উপরে আমি গুঁড়ো চিনি ছড়িয়ে দিয়েছি। এবার প্রত্যেক বেগুনের উপরে আমি ছড়িয়ে দেব সামান্য করে হলুদের গুঁড়ো। এবার বন্ধুরা আমি দুটো বেগুন হাতে তুলে নেব। এবার আমি এই বেগুনের নিচের অংশটা এদিকটা এইভাবে ঘষে ঘষে মাখিয়ে নেব আর এদিকের অংশটা আমি এইভাবে মাখিয়ে নেব। তো এখানে আমার দুটো বেগুনই এপিট ওপিট হলুদ আর লবণ মাখানো হয়ে গেল। তো একই রকমভাবে আমি সবগুলো এইভাবে মাখিয়ে নেব। এখানে আমি সব বেগুনগুলোতেই এপিট ওপিট হলুদ, লবণ আর চিনি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। সেই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 1 চা চামচ দিলাম। তো আবারও আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি, মোট 2 চা চামচ আমি চালের গুঁড়ো দিলাম। এর মধ্যে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর সঙ্গে গুঁড়ো লঙ্কাও মিশাতে পারেন। বেগুন ভাজাগুলো মুখরোচক করার জন্য এখানে দিয়ে দেবো চ্যাট মশলা। এখানে আমি হাফ চা চামচ নিয়েছি চ্যাট মশলা। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, বেগুনে লবণ, হলুদ আর চিনিটা মেখে একটু রেস্টে রেখে দিয়েছিলাম, আর এখন এর উপর থেকে একটু জলীয় ভাব এসে গেছে। এবার এই বেগুনগুলোকে আমি এই মশলাতে কোট করে নেব। তো এইভাবে আমি একটা বেগুন কোট করে নিলাম। আবার একটা আমি বেগুন এইভাবে মশলাতে কোট করে নেব। তো এইভাবে আমি সব বেগুনগুলোই মশলাতে কোট করে নেব। তবে বন্ধুরা, মশলার পরিমাণটা আপনারা বেগুনের পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি আবারও খানিকটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আমি সব বেগুনগুলোই মশলাতে কোট করে নিয়েছি। আর আপনারা এই মশলা তৈরি করার জন্য চালের গুঁড়োর পরিবর্তে বেসনও দিতে পারেন। তো এই কোট করা বেগুনগুলো আমি এবার রেখে দেবো 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পরে দেখা যাবে এই মশলার শুকনো অংশগুলো ভেজা ভেজা হয়ে গেছে। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন দেখুন বন্ধুরা, এই বেগুনে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভেজা ভেজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি শুকনো কড়াই ভেজে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দেব। এখন আমি বেগুনগুলোকে এই কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে বেশি বেগুন দেওয়া যাবে না, 4টে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। তবে লো আঁচে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার অন্য পাশটা ভাজার জন্য আমি উল্টে দেব। সব বেগুনগুলো উল্টে দিয়েছি। আবার আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার আমি ঢাকাটা খুলে নিলাম। আর বেগুনগুলোকে আমি আবারও একবার উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে বেগুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কয়েকবার আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, তেল ছাড়া কত সুন্দরভাবে বেগুন ভাজা হয়ে গেল।
তো বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সবগুলো দেওয়ার পর আমি আবারও ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখানে বাকি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সহজে এত সুন্দর বিনা তেলে বেগুন ভাজা হয়ে গেল। এই বেগুন ভাজা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বিনা তেলে ভাজা। আর বন্ধুরা, আজকের এই বিনা তেলে বেগুন ভাজা রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি সব বেগুনগুলোই তুলে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, বিনা তেলে বেগুন ভাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বিনা তেলে বেগুন ভেজে বাড়ির সবাইকে খাবেন। আর আজকের এই বেগুন ভাজা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।